এই পৃথিবীতে যার টাকা পয়সা আছে সেই কিন্তু বিলাসিতা জীবন কাটাতে পারে। So hello everyone, welcome back to my channel. আশা করতেছি আপনারা ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই কেমন লাগে আমাকে জানাবেন, আর কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে পেয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অবশেষে মানে 1.5 বছর পরে আর কি কষ্ট করে পেলাম। তো যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন থেকে অনেক অনেক কিন্তু ইনকাম দিচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য ধরে কাজ করবেন। তো যাই হোক, আজকে সুন্দর একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব। তো এটা হচ্ছে বুফ, এটা হচ্ছে লোকেশন হচ্ছে মিরপুর 12 নাম্বার। তো আপনারা কে কে এই বুফে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বুফে 105 রকমের আইটেম থাকে, যে যত আর কি খেতে পারে এখান থেকে আর কি নিয়ে নিয়ে আর কি এটা খেতে হবে। আর অবশ্যই অনেকেই জানো যে বুফে কীভাবে খাবার খেতে হয়। একটা টাইম থাকে, ধরো 8টায় ঢুকলে 9টা 10টা 2 ঘন্টা টাইম থাকে, এরকম একটা টাইম আর কি দেয় ওরা। তারপর এই টাইমে আর কি যে যত আর কি খেতে পারে। তো যাই হোক, তোমরা কে কে অবশ্য বুফে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। এবং আসলে হচ্ছে দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর, এবং আসলে কি আর বলবো, কিছু কিছু মানুষের কথা উল্লেখ করতে ইচ্ছে করে কিন্তু পারি না। যাই হোক, অনেক মানুষই হচ্ছে আমাদের ভালো দেখে আর কি জ্বলে, তাদেরকে বলছি তোমরা জ্বলেই যাবা, তোমরা সারা জীবন না জ্বলেই যাবা, কিন্তু তোমরা নিজেরা কিছু করে দেখাতে পারবা না। ইনশাল্লাহ আমাদের যোগ্যতা আছে, আমরা করে দেখাতে পারবো। হ্যাঁ, আর তোমরা এভাবেই জ্বলতে থাকো। আসলে এই স্বার্থপর মানুষ, স্বার্থপর কিছু কিছু লোক আছে যারা নিজের স্বার্থ হাসিলের জন্য মানে অন্যের ক্ষতি করে, এই মানুষকেই মূলত স্বার্থপর মানুষ বলে। আর এই স্বার্থপর মানুষ থেকে না অনেক অনেক দূরে থাকার চেষ্টা করবা সবাইকে বলছি। তো আসলে বুফের আইটেমগুলো এতটাই জোর ছিল, মানে প্রত্যেকটা খাবারই জাস্ট অসাধারণ ছিল। এই তো সবাই একে একে খাচ্ছে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবা। আর তোমাদের ফ্যামিলি নিয়ে অবশ্যই বুফে খেতে যাবা। বুফে খেতে গেলে অনেক অনেক মানে আইটেম তোমরা পেয়ে যাবা, মানে 105 পদ থাকে বা 102 পদ এরকম আইটেম থাকে। তো তোমাদের যেটা ইচ্ছে করবে সেটাই তোমরা খেয়ে নিতে পারবা এখান থেকে। তো এখানে হচ্ছে আমার ভাইয়াও ছিল, তো ওরা হচ্ছে খেতে গিয়েছিল। এই তো আমরা আসলে যেখানেই যাই সেখানেই পুরো ফ্যামিলি যাওয়ার চেষ্টা করি।
তো এই ভিডিওটা আমার ভাইয়া করে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে। আসলে বড় ভাই থাকা মানে একটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো এই তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। আর এখানকার ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর এবং পরিবেশটাও অনেক সুন্দর। তো সবাই আসলে খেয়ে দিয়ে অনেক ছবি তুলছিল। এখানে ফটোশ্যুট করার মতো জায়গা রেখেছে প্রত্যেকটা রেস্টুরেন্ট অথবা প্রত্যেকটা ইতেই হচ্ছে বুফে তোমার মানে জায়গা থাকে মানে ফটোশ্যুট করার জন্য। তো এই তো দেখো এখানে হচ্ছে শেফেরা কাজ করতেছে, মানে শেফেরা রান্না বান্না করতেছে। খাবার কত সুন্দরভাবে ওরা পরিবেশনা করে, আসলে এইগুলো দেখতেই অনেক ভালো লাগে আর খেতে তো জাস্ট অসাধারণ। অবশ্যই বউ বাচ্চাকে সময় দিবেন, যাদের বউ বাচ্চা আছে সময় দিবেন। আসলে এখন যে আপনার হচ্ছে যে বয়সটা, যে এই বয়সটায় যে এনজয় করবেন, হ্যাঁ, এই ভালো লাগাটা কিন্তু আর পরবর্তীতে থাকবে না। যত বয়স হবে অতই কিন্তু ভালো লাগা এগুলো চলে যাবে, কারণ শারীরিকভাবে আপনারা হচ্ছে অসুস্থ থাকবেন। আসলে মানুষের বয়স বৃদ্ধি পেলে আর কি, বয়স বেশি হয়ে গেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকটা কমে যায়। যার জন্য এখনই হচ্ছে লাইফে যত পারেন চিল করবেন, যত পারেন খাবেন, ঘুরবেন, দেখবেন এবং বাচ্চাকে বউকে সময় দিবেন। তাতে করে কিন্তু আপনার শারীরিক বলেন বা মেন্টালিটি বলেন, তো সব কিছুই ভালো থাকবে। আসলে মন মানসিকতা ভালো থাকে ঘুরলে। আসলে ঘুরতে যে টাকা লাগে এটাই হচ্ছে একটা বড় হাতিয়ার, তাই না? আসলে জীবনে প্রচুর টাকা ইনকাম করতে হবে, অবশ্যই সৎভাবে এবং হালালভাবে। তো এই তো এখানে হচ্ছে সবাই ফটোশ্যুট করতেছিল। আসলে ডেকোরেশনগুলো না জাস্ট অসাধারণ, কি বলবো। আর আপনারা কে কে রেস্টুরেন্ট চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, মানে এখানে কেউ এসেছিলেন কিনা এই বুফে। তো এখানে ছিল ডেজার্ট আইটেম, ডেজার্ট আইটেমও বেশ সুন্দর, মানে এদের পরিবেশন।